আসসালামু আলাইকুম। দেখেন সৌদি আরবের মাজরা কত সুন্দর। এখানে তিন চারজন বাঙালি আছে, ওরাই হেডগুলা করে, অনেক বড় এরিয়া। আর এটি হচ্ছে আমার এক বন্ধু, ওনার বাইকনার মাজরা, এটা আসছি আমরা ঘুরতে। দেখেন লোক পাস হইয়া লইছে, আমাদের বাংলাদেশে যেটা বলে বুটবুটি, এগুলা হয়ে লইছে, এগুলো আমরা নিমো এখন পারতেছি। দেখেন অনেক সুন্দরভাবে। আর কাঁচামরিচ গাছগুলা দেখেন, এখানে অনেকগুলা কাঁচামরিচ আছে, গাছ আছে। আর কাঁচামরিচ মাশাআল্লাহ দিলে অনেকগুলা ধরছে, অনেক সুন্দরও লাগতেছে। তো আরও অনেক কিছু আছে, আপনারা দেখেন, পুরোটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো মাজরাতে আসলে ভালোই লাগে, বাংলাদেশের মতন ফিল হয়। আর দেখেন অনেক সুন্দরভাবে পুদিনা পাতা, তারপরে আপনার আরও অনেক কিছু হয়ে লইছে এনে, তারপরে বাইগন গাছ, তারপর আপনার আর অনেক কিছু আছে। এদিকে পেঁয়াজ গাছও লাগাইছে, দেখেন কত সুন্দরভাবে পেঁয়াজ হইছে। আর পানির ডিন গুন সিস্টেমগুলো দেখছেন, ভালো লাগে, পাক্কা কইরা দিছে। লেগুলার তো সবজি চাষ করে এই জন্য। আর এই দেখেন পেঁয়াজগুলো আরো কিছুদিন পরে বড় হবে, তো আমরা আসবার। এদিকে দেখেন এদের লাইলের সাইডে দা বাইগন গাছ লাগাইছে, বাইগন গাছগুলো অনেক সুন্দরভাবে হইছে, অনেক বাইগন আসছে। আমরা এক বস্তা বাইগন পারছিলাম। আর একটু সামনে যাইতেছি, ওইদিকে দইনা পাতা আছে, জিজ্ঞেস করছিলাম, বলছে দইনা পাতা আছে, তো দইনা পাতার এদিকে যাইতেছে, আপনারা দেখেন। এ দেখেন বটবডি। আর আমার এক বন্ধু কাঁচামরিচ পারতাছে, অনেকগুলা কাঁচামরিচ আমরা পারবো। তো দেখেন, তো অনেক ভালো লাগতেছে। মাঝরাতে আসছি, আমি ওই লোকের আমার বন্ধুরা বলতেছি তোমার বাইক না নিয়ে আইসা দৌড়ান্তি দে, আমরা যে কাঁচামরিচ এগুলা পারতেছি, না কিছু বলবো না। পরে বাইক না এসে বলতেছে সব নিয়ে দিলে তো কিছু তা বলতে পারতাম না, এটা মামুর ওই মাজরা। আমি কই, ও, আমি তো ডরাইতেছিলাম। তো দেখেন এন মোলা টোলা দই পরিষ্কার করে লাস্টে যে সময় মোলা টোলা পাড়া হয়, দিন সিস্টেমটা দেখেন কত সুন্দর, সিমেন্ট দিয়ে বালু দিয়ে কিভাবে সুন্দর টিকা আইয়া করে দিছে, অনেক ভালো লাগতেছে। তো আরো অনেক কিছু আছে আপনাদেরকে দেখাইতেছি। এখান থেকে আমি চলে যাবো একটু সামনে, সামনে আরেকটা কাঁচামরিচের ক্ষেত আছে, ওইটাতে আমি আসার সময় কাঁচামরিচ অনেকগুলো আমার জন্য নিয়ে আসছিলাম। দেখেন এগুলো হচ্ছে আপনার মূলা, মূলা ক্ষেত, মূলাগুলো লাল লাল মূলা, সুন্দর।
দইনা পাতা ক্ষেত আছে, আপনাদেরকে এখন দইনা পাতা ক্ষেত দেখাবো। মূলা ক্ষেতটা অনেক সুন্দরভাবে মূলা হয়েছে। এই দেখেন কাঁচামরিচ, আরেকটা খেতে কাঁচামরিচও আছে। এই দেখেন কত সুন্দর দইনা পাতা, এনে দইনা পাতার গেরান জায়গাটা মই দেওয়া লিছে। বাংলাদেশের দইনা পাতা এগুলা এত সুন্দরভাবে হয়েছে, কিন্তু সৌদিরা তো আমাদের মতন দইনা পাতা তো বেশি খানা, আর দইনা পাতা সবাই পছন্দ করে না, আবার যে পছন্দ করে দইনা পাতা ছাড়া খাবারও খানা। এই দেখেন, আর ওই লোকে আমার বন্ধু বাঙালি পাকিস্তানিদের কাপড় পরছে দেখেন, ওনার কথা শুনে আমার হাসি আসতেছিল। এই যে দইনা পাতা, আমরা কিছু দইনা পাতা নিমু, 5-6 কেজি দইনা পাতাই নিমু, এক কার্টন বইরা। তো আরেকটা ক্ষেত আছে আপনাদেরকে দেখাইতেছি, এটারে কি যে বলে, এটা বলে সমোসা বানা সৌদিরা। আমি এখন দেখাইতেছি এই যে দইনা পাতা আবার নতুনভাবে উঠছে, অনেকগুলা দইনা পাতা উঠছে নতুনভাবে দেখেন। এই দেখেন এটি তো সমোসা বানায় খায় সৌদিরা। এটা দইনা পাতার মতনই, কিন্তু দইনা পাতা না, দইনা পাতার মতনই লাগে কিন্তু দইনা পাতা না। ফিশ, ফিশ এগুলোর নাম বলে ফিশ। তো আমার মনে আসতেছে না, কিভাবে বলবো বলতে পারতেছি না। তো আপনারা দেখেন অনেক সুন্দর লাগতেছে, আবার নতুন গাছ উঠতেছে। আর এনতে আমরা দইনা পাতা নিমো অনেকগুলা। তো একটু সামনে যাব, আবার সামনে যাওয়ার পরে দেখবেন মূলা আছে, মূলা তুলবো। আমি লাইলে দা হাঁটতেছি, লাইলগুলো অনেক চেপা, জায়গা শর্ট। দেখেন সাপ আছে লাইলের, এই ক্ষেতের মধ্যে সাপ আছে, রাসেল ভাইপার সাপ। এই যে আমরা এতগুলা দইনা পাতা কাটতেছি দেখেন, অনেকগুলা নিতাছি। তো আমিও কিছু কাটছি, কিন্তু আমি কাটছি কম, নষ্ট করছি বেশি, তাই আমি কাটতে পারি না, আমি কোনদিন এই কাজ করি নাই। দেখেন উনিও কাটতাছে, অতগুলো দইনা পাতা নিলে তো নষ্ট হয়ে যাবে। এই দেন পালং শাক, আর এটা মূলা, মূলা সাদা মূলা। আমি দুইটা মূলা তুললে আপনাদেরকে দেখাইতাছি। অনেক বড় হয়েছে, বালু তো, বালুর মধ্যে অনেক সুন্দর মূলা হয়, আরো বড় হবে এগুলা কিছুদিন থাকলে। আর একটা মূলা তুলতেছি দেখেন, সবগুলো মূলাই বড় হয়েছে। দেখেন মূলা দুইটা আমি পারছি, আমি আরো 10-12টা মূলা নিমু। এখন এটি থুয়া যাই, সামনে আরো মূলা আছে, এগুলা দেখতে লাল লাল মূলা, লাল মূলাগুলো আমার কাছে ভালো লাগছে বেশি। লাল মূলাগুলা কসকস কসকস করে খাইতে। আমি অনেকগুলা লাল মূলা আনছিলাম, তো আমি দুইটা মূলা খাইছি।
যাচ্ছি লাল মূলার কাছে। দেখেন এই যে লাল মূলা গাছ, এই গাছের মধ্যে কাটা আছে, লাল মূলা গাছে কাটা আছে। দেন লাল লাল মূলা, অনেক স্বাদ এই মূলাগুলা খাইতে। আমি একটু সামনে যাই, সামনের থেকে গিয়ে দেখাই আপনাদেরকে আমাদের বাংলাদেশের যে সই সিম বলি আমরা, সিম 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 গাছ লাগাইছে দেখেন লাইলের সাইডে দিয়া, অনেক সুন্দরভাবে হয়েছে। বাঙালি ছাড়া এইভাবে সবজি সৌদি আরবে অনেক কম মানুষই করতে পারবে। আমাদের বাংলাদেশের মানুষই এত সুন্দরভাবে হেত খামার করতে পারে। কত গোছানো জায়গাটা দেখছেন, 6 মাস সবজি হয় আর 6 মাস এই জায়গাতে সবজি হয় না। এই দেখেন আমি অনেকগুলা মূলা নিছি, এই মূলাগুলো আমি পরে নিয়ে সালাদ বানামু, বানাই আমরা সবাই খামু। তো আমি তো বেশি খামু না, আমি আর আমার আর সুদানি বন্ধুদেরকে দিয়ে দেবো, ওরা খাইব। আমি তো খাবার হোটেলে খাই। তো দেখেন আমি এখন চলে যাবো সামনের দিকে মূলাগুলা নিয়ে, টাইম নেই বেশিক্ষণ। তো আশা করি সবাই ভিডিওটা উপভোগ করছেন। আসসালামু আলাইকুম।